Shopping shopping shopping. আমার গরিব বরের পকেট কেটে আমি 30 থেকে 40 হাজার টাকা শুধু দুজনার জন্যে শপিং করে নিলাম। কি শপিং করলাম, কবে কি পরবো, সব কিছুই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নিই। প্রথমেই আমার সব থেকে প্রিয় এবং সব থেকে দামি শাড়ি তোমাদের সাথে শেয়ার করব। আজকে শুধু আমাদের দুজনার জিনিসই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, প্রথমে কিন্তু সব থেকে আমার ফেভারিট যেটা ভালো লেগেছে যে শাড়িটা, এবং আমি একবার দেখাতেই নিয়ে নিয়েছি, সেই শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি। এই শাড়িটা দেখতেই পাচ্ছ কেমন সুন্দর একটা শাড়ি। এগুলো সাউথ ইন্ডিয়ান স্টাইলের শাড়ি, তোমরা জানোই। তো দেখতেই পাচ্ছ এই শাড়িটা কিন্তু এই রকম ডিজাইনের শাড়ি, আর এর আঁচলটা একদম একটু ডিফারেন্ট কালার। এই শাড়িগুলো এমনই হয়, তোমরা নিশ্চয়ই পুজোতে অনেকেই নিয়েছো। দেখতে পাচ্ছ শাড়িটার ডিজাইনটা, আর এটা হলো পুরো আঁচলটা। কেমন লাগবে সেটা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, কেমন হয়েছে শাড়িটা সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আর কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখাই, আগে শাড়িগুলো দেখাই, ঠিক আছে, তারপরে অন্য কিছু দেখাচ্ছি। এটা তো একটা সিম্পল শাড়ি, যেটা আমি ফোটাদার দিনই পরতে পারি বা আমার শাশুড়ি দুজনেই আমরা পরতে পারি। যেহেতু দুজনে মিলমিশ করে পরবো তাই সব রকম শাড়ি নিয়ে নিয়েছি। আর এটা দেখো, এটা অষ্টমী বা দশমী যে কোনো দিনের জন্য কিন্তু পারফেক্ট, একদম বরের পকেট কেটে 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 কিনে নিয়েছি। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা দেখো একবার। এটা হলো মা দুর্গার কোলে গণেশ ঠাকুর বসে আছে এমন একটা ডিজাইনের। তো দেখতেই পাচ্ছ তোমরা এই শাড়ির কাজটা পুরোপুরি কত সুন্দর, আঁচলগুলোও কিন্তু এইরকম একটা কাজ আছে। তো শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখানে কিন্তু একটা নর্মাল ক্যাজুয়াল শাড়ি, যেটা সবাই আমরা কম বেশি এরকম শাড়ি ব্যবহার করে থাকি, সেই রকম একটা শাড়ি কিন্তু আমি নিয়ে নিয়েছি। এবারে আমার বরের জিনিস দেখাই। আমাদের জিনিস আর শেষ হবে না, আরও প্রচুর আছে, মানে দেখানো আর শেষ হবে না। যাই পারে হোক, অল্পের ওপর থেকে আমার বরের জন্য কী কী নিয়েছি সেটা দেখাই। তো দেখো, ও কিন্তু আগে থেকে অলরেডি শার্ট নিয়ে সেগুলো পরা হয়ে গেছে, ওই কারণে একটা প্যান্ট নিয়েছি আর এখানে আরও একটা প্যান্ট নিয়েছি। ওর জন্য দুটো প্যান্ট নিয়েছি, দুটোই একদম কালোর ওপর থেকে, বাট এটা একদম হালকা আর এটা একদম ডিপ, দুটো নিয়ে নিয়েছি। আর এই সিম্পল শার্টটা নিয়েছি, কটনের শার্ট। তো এইটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর যেটা সব থেকে দামি ওর ক্ষেত্রে, মানে যেটা সব থেকে দামি নিয়ে নিয়েছি এই জুতোটা, এই বুটটা। এই বুটটা দেখো, ওদের আবার সাদা কালার খুব প্রিয়, আবার কালো কালার খুব প্রিয়, সেজন্য এই বুটটাই নিয়ে নিয়ে হয়েছে আমাদের জন্য, মানে ওর জন্য কিনে নিয়েছি।
আর তার সঙ্গে আমরা ফ্রি পেয়েছি হলাম এই ডিনার সেটটা। আমাদের এখানের একটা দোকানে 3000 টাকা কেনাকাটা করলে এই গিফট ভাউচারটা পাচ্ছি, সেই হিসেবে আমি কিন্তু 3000 টাকার মতো কেনাকাটা করেছি। আর এই গিফটটা কিন্তু আমাকে দিয়েছে। গিফটের মধ্যে কি আছে বলো তো বন্ধুরা? গিফটের মধ্যে দেখতেই পাচ্ছ একটা মানে ওয়ান পিস একজনের ডিনার সেট। কেমন হয়েছে গিফটটা আর জামা কাপড়গুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কবে কোনটা পরবো, কি করব, কোথায় ঘুরতে গেলে ভালো হয় সেটাও তোমরা কিন্তু জানাবে। তো বাই বাই বন্ধুরা, অ্যান্ড গুড নাইট।